নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আবার একটি মাধ্যমিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো সেটি হলো, আবার কিন্তু পাল্টাতে পারে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি, এমনই খবর কিন্তু উঠে আসছে। তো পুরো তথ্যটি জানুন কি হতে চলেছে। আরও পুরো তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি চাকরির খবর এবং সরকারি প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো দেখুন কি তথ্য উঠে আসছে। তো দেখুন, এখানে বলা হয়েছে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর তারপরে শুরু হতে চলেছে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই দুটি পরীক্ষা কিন্তু হতে চলেছে। চলতি বছরের দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং সেটি চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। অপরদিকে চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং সেটা চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, আর এর মাঝেই বদল ঘটেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু সময়সূচি। ইতিমধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংক্রান্ত নানান আপডেট এনেছে, যার মধ্যে রয়েছে বইতে এবং প্রশ্নপত্রের কিউআর কোড দেওয়া, অ্যাডমিট কার্ড দেওয়ার সময়, পরীক্ষার সময় পরিবর্তন প্রভৃতি। পরীক্ষা শুরু হতে বাকি আর মাত্র কয়েকটা দিন, আর এর মধ্যে এক ধাক্কায় পরীক্ষার সময় অনেকটা এগিয়ে আনা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন তুলেছেন, বিশেষত শিক্ষক শিক্ষিকারা। নতুন বছরে এই দুই পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে অনেকটাই। মাধ্যমিক পরীক্ষার সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে দুপুর একটায়। অপরদিকে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুপুর বারোটার পরিবর্তে শুরু করা হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। গত আঠারোই জানুয়ারি নবান্নে মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক সংসদ এবং রাজ্য প্রশাসনের আধিকারিকদের মধ্যে একটি বৈঠক হয়। সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। শিক্ষক শিক্ষিকারা একাংশের পরীক্ষার সময় পরিবর্তন নিয়ে বিরোধিতা করতে কিন্তু শুরু করে দিয়েছেন। শিক্ষক এবং শিক্ষিকারা জানিয়েছেন যে সময় পরীক্ষার সময় এগিয়ে আনার ফলে নানান কিন্তু অসুবিধা তৈরি হবে। এই যেমন মূল পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের পরীক্ষার প্রশ্নপত্র নিতে ভোর ছটার মধ্যে কিন্তু আসতে হবে থানায়। আর যেভাবে লাফিয়ে লাফিয়ে পারদ পতন হচ্ছে, সেক্ষেত্রে সকালে আসা বেশ কিন্তু কষ্টকর হবে। সকাল আটটার মধ্যে প্রধান পরীক্ষা কেন্দ্রের মধ্যে অধীনে থাকা কেন্দ্রগুলিতে প্রশ্নপত্র কিন্তু পৌঁছাতে হবে। কোনো কারণে দেরি হলে পরীক্ষা শুরু করতে দেরি হয়ে যাবে। এমন অবস্থায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতি নিয়ে এলো এক বড় সিদ্ধান্ত। পরীক্ষার এই নতুন সময়সূচি প্রত্যাহার করার দাবিতে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি মধ্যশিক্ষা পর্ষদকে দিয়েছে কিন্তু একটি স্মারকলিপি। অনেকেরই দাবি, পরীক্ষার সময় এগিয়ে আসার ফলে দূর দূরান্ত থেকে সমস্ত শিক্ষক এবং পড়ুয়ারা আসতে কিন্তু দেরি হবে এবং পরীক্ষার সেন্টারে সময় মতো কিন্তু পৌঁছাতে পারবে না। আর তাছাড়া ঘন কুয়াশার কারণে ট্রেন লেট কিংবা বাতিল হলে মহা কেলেঙ্কারি কিন্তু সৃষ্টি হবে। শিক্ষক শিক্ষিকাদের দাবি, পরীক্ষার সময় যদি একান্তই এগিয়ে আনতে হয় তবে দশটা পঁয়তাল্লিশে করা হোক। তো এখন দেখার বিষয় যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কথায় পরিষদ কতটা কিন্তু আলোকপাত করে। কিন্তু এই যদি সময়টা দশটা পঁয়তাল্লিশ করা হয় কিন্তু শিক্ষকদেরও এবং ছাত্রছাত্রীদেরও কিন্তু অনেক কিন্তু সুবিধা হবে। আর যদি যে সময় মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্ধারণ করা আছে সেই সময় কিন্তু হলে শিক্ষক শিক্ষিকাদের এবং ছাত্রছাত্রীদের সবারই কিন্তু অসুবিধা হতে চলেছে। তো এই তথ্যের মাধ্যমে যে আমরা মূল আপডেটটি পেলাম সেটা হচ্ছে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদকে একটি চিঠি দিয়েছে, যেখানে বলা হচ্ছে সময়টা কিন্তু যদি বাড়াতে হয় সেক্ষেত্রে সময়টা নটা পঁয়তাল্লিশ না করে যেন সেটা দশটা পঁয়তাল্লিশ করা হয়, যার ফলে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী দুপক্ষেরই কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এই ছিল নতুন আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা সমস্ত রকম সরকারি চাকরির খবর এবং বিভিন্ন প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।